কখনো কি ভেবে দেখেছেন একটা মাত্র যাত্রা, একটা জার্নি কিভাবে গোটা পৃথিবীর ইতিহাসকে পুরোপুরি বদলে দিতে পারে? আজকে আমরা ঠিক এমনই এক যাত্রার গল্প বলবো, যে যাত্রাটা শুধু একটা সাম্রাজ্যের জন্ম দেয়নি, বলা যায় ইতিহাসের মোড়ই ঘুরিয়ে দিয়েছিল। শুনলেন তো, বিশ্বের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দিন। এটা কিন্তু অনেক বড় একটা কথা, তাই না? একটা মাত্র দিন কিভাবে এতটা গুরুত্বপূর্ণ হতে পারে? চলুন এর রহস্যটা একটু ভেদ করা যাক। জাস্ট একবার ভাবুন, এই জার্নিটা শুরু হওয়ার আগে মুসলিমরা ছিল মক্কার ভেতরেই কোণঠাসা, একটা ছোট আর নির্যাতিত গোষ্ঠী। আর জার্নিটা শেষ হওয়ার পর কয়েক দশকের মধ্যেই তারা হয়ে উঠল তিন মহাদেশ জুড়ে বিস্তৃত এক সুপার পাওয়ার। এই যে অবিশ্বাস্য একটা পরিবর্তন, এটাই কিন্তু এই যাত্রার আসল গুরুত্ব। তো আমাদের এই আলোচনা এগোবে চারটা ধাপে। প্রথমে দেখব সেই চরম মুহূর্তটা, তারপর জানব এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা, এরপর সেই অবিশ্বাস্য পলায়ন, আর সবশেষে এক নতুন যুগের সূচনা। তো চলুন গল্পের গভীরে যাওয়া যাক। কি এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে এই যাত্রাটাই করতে হলো? সেই সংকটময় মুহূর্তটা আসলে কেমন ছিল? দেখুন, প্রায় বারোটা বছর ধরে মক্কায় ইসলাম প্রচারের পর হাতে গোনা কিছু মানুষই ইসলাম গ্রহণ করেছিল, আর তাদের ওপর চলছিল অকথ্য নির্যাতন। অবস্থাটা যখন খুবই সঙ্গীন, ঠিক তখনই চারশো কিলোমিটার দূরের এক শহর মদিনা থেকে একটা প্রস্তাব আসে। সেখানকার দুটো বড় গোত্র আউস আর খাজরাজ নবীকে তাদের নেতা হিসাবে আমন্ত্রণ জানায়। এটাই ছিল, বলা যায়, অন্ধকারের মধ্যে এক ঝলক আলো। আর এই প্রস্তাব পাওয়ার পরেই মুসলিমরা একজন দুজন করে গোপনে মদিনার দিকে যেতে শুরু করে। কিন্তু ব্যাপারটা এত সহজ ছিল না। মক্কার নেতারা যখনই টের পেলেন যে মুসলিমরা একটা নতুন ঠিকানা খুঁজে পেয়েছে, তারা বুঝতে পারলেন এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এই নতুন সম্ভাবনাকে অঙ্কুরেই শেষ করে দেওয়ার জন্য তারা এক ভয়ঙ্কর পরিকল্পনা আঁটল। ঘটনাটা হল, নবীর চাচা আবু তালিব, যিনি ছিলেন তার সবচেয়ে বড় রক্ষা কবচ, তিনি মারা যান। আর তার মৃত্যুর সাথে সাথেই নবী মক্কায় রাজনৈতিকভাবে একদম একা হয়ে পড়েন। মক্কার নেতারা ঠিক এই সুযোগটারই অপেক্ষায় ছিল। তাদের প্ল্যান ছিল একটাই, ইসলামকে একেবারে গোড়া থেকে উপড়ে ফেলা। কিন্তু একটা বড় সমস্যা ছিল। মক্কার নিয়ম অনুযায়ী নবীকে যদি কোনো একটা গোত্র একা আক্রমণ করত, তাহলে নবীর নিজের গোত্র, মানে শক্তিশালী বনু হাশিম, এর ভয়ঙ্কর প্রতিশোধ নিত। একটা রক্তক্ষয়ী যুদ্ধ বেঁধে যেত। এই প্যাচটা খোলার জন্য আবু জাহেল একটা আচ্ছা ভয়ঙ্কর চতুর একটা বুদ্ধি বের করল। সে বলল, শোনো, আমরা প্রত্যেকটা গোত্র থেকে একজন করে যোদ্ধা নেব আর সবাই মিলে একসাথে আক্রমণ করব। এর ফলে কি হবে? দোষটা কোনো এক গোত্রের ওপর পড়বে না, ভাগ হয়ে যাবে। আর তখন বনু হাশিম চাইলেও সবার বিরুদ্ধে একা লড়তে পারবে না।
তো পরিকল্পনা মতোই কাজ হল। নির্দিষ্ট রাতে এগারো জন ঘাতক নিঃশব্দে নবীর বাড়িটা ঘিরে ফেলল। তাদের প্ল্যান ছিল ভোর হলেই ঝাঁপিয়ে পড়বে। কিন্তু ভোরবেলা যখন তারা দরজা ভেঙে ভেতরে ঢুকল, তারা যা দেখল তাতে তাদের মাথায় হাত। নবীর বিছানায় শুয়ে আছেন তার কাজিন আলী, আর নবী তিনি উধাও। আর এখান থেকেই শুরু হলো সেই রুদ্ধশ্বাস পলায়ন। এটা শুধু একটা যাত্রা ছিল না, ছিল একটা চেজ, একটা সার্ভাইভালের লড়াই। একদিকে ধাওয়াকারীদের থেকে বাঁচার জন্য নিখুঁত কৌশল, আর অন্যদিকে টিকে থাকার এক অসম যুদ্ধ। নবীর প্রথম চালটাই ছিল মাস্টার স্ট্রোক। ভাবুন একবার, মদিনা হল মক্কার উত্তরে, তো স্বাভাবিকভাবেই সবাই হন্যে হয়ে খুঁজছে উত্তর দিকে। কিন্তু তিনি গেলেন কোন দিকে জানেন? একেবারে উল্টো দিকে রওনা দিলেন দক্ষিণে, ইয়েমেনের দিকে। একেবারে প্রথম পদক্ষেপেই তিনি সবাইকে বোকা বানিয়ে দিলেন। মক্কার নেতারা যখন বুঝতে পারল যে কি বিশাল এক চালের শিকার তারা হয়েছে, তখন তারা ক্ষেপে গেল। আবু সুফিয়ান আর আবু জাহাল মিলে এক বিশাল পুরস্কার ঘোষণা করল। নবী আর তার সঙ্গী আবু বকরকে যে জীবিত বা মৃত ধরে এনে দিতে পারবে তাকে দেওয়া হবে একশোটা উট। একশোটা উট! এর মানেটা কি দাঁড়ায় আজকের দিনে? প্রায় এক থেকে দুই কোটি টাকা, ভাবা যায়? এই বিশাল পুরস্কারের লোভে তখন আরবের প্রায় সব পুরস্কার শিকারী বাউন্টি হান্টাররা তাদের খোঁজে নেমে পড়ল। বলতে গেলে পুরো অঞ্চলে একটা ম্যাসিভ ম্যানহান্ট শুরু হয়ে গেল। আর তারা কোথায় লুকিয়েছিলেন জানেন? মক্কা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে একটা গুহার মধ্যে। টানা তিন দিন। অবস্থাটা এতটাই টেনশনে ছিল যে একবার তো একটা সার্চ পার্টি একেবারে গুহার মুখে এসে দাঁড়িয়েছিল, এতটাই কাছে যে নিচ থেকে তাকালেই তাদের দেখতে পাওয়ার কথা। কিন্তু অবিশ্বাস্যভাবে কেউ তাদের দেখতে পেল না। এই পুরো মিশনটা সফল হওয়ার পেছনে কিন্তু একটা ছোট কিন্তু অসাধারণ টিম কাজ করেছে। একদিকে আলী, যিনি ধরা পড়ার পর ভয়াবহ নির্যাতন সহ্য করেছেন কিন্তু মুখ খোলেননি। অন্যদিকে আবু বকরের মেয়ে আসমা, যিনি জীবনের ঝুঁকি নিয়ে রোজ রাতে গুহায় খাবার পৌঁছে দিতেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হল তাদের গাইড বা পথপ্রদর্শক আবদুল্লাহ বিন উরাইকেত। তিনি কিন্তু মুসলিম ছিলেন না, কিন্তু গোপন পথের ব্যাপারে তার চেয়ে দক্ষ আর কেউ ছিল না। আর এই জীবন মরণের সংকটের মধ্যেও নবীর চরিত্রের কয়েকটা দিক আমাদের অবাক করে দেয়। যেমন তিনি তার বন্ধু আবু বকরের কাছ থেকে সফরের জন্য উটটা বিনে পয়সায় নিতে চাননি, পুরো দাম দিয়েছেন। আবার ভাবুন, যারা তাকে মারার জন্য ষড়যন্ত্র করছে তাদেরই জিনিসপত্র মানে আমানত ফিরিয়ে দেওয়ার জন্য তিনি আলীকে মক্কায় রেখে গিয়েছিলেন। আর সবচেয়ে বড় কথা, এমন একটা গুরুত্বপূর্ণ মিশনে তিনি সঙ্গী হিসেবে তাকেই বেছে নিয়েছিলেন যে সবচেয়ে যোগ্য, তার ধর্ম কি সেটা দেখেননি। তো গুহায় ওই তিন দিনের রুদ্ধশ্বাস পর্ব শেষ হওয়ার পর শুরু হল যাত্রার ফাইনাল লেগ। আর এই শেষ পর্বটাই ইসলাম, এমনকি গোটা বিশ্বের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। শুরু আর শেষের পার্থক্যটা একবার ভাবুন। মক্কা থেকে বেরিয়েছিলেন রাতের গভীরে গোপনে একজন পলাতকের মতো, আর মদিনায় যখন ঢুকলেন তখন দিনের আলো ঝলমল করছে, আর তাকে স্বাগত জানানোর জন্য গোটা শহর রাস্তায় নেমে এসেছে, একজন রাজার মতো করে তাকে বরণ করে নিচ্ছে।
মদিনায় পৌঁছানোর পর আরেকটা মজার ঘটনা ঘটল। সেখানকার প্রত্যেকটা পরিবার চাইছিল নবী যেন তাদের বাড়িতেই ওঠেন। এখন কাকে রেখে কার বাড়ি যাবেন, এই নিয়ে যেন কোনো মন কষাকষি না হয়, সেজন্য তিনি একটা দারুণ সমাধান বের করলেন। তিনি তার উটটার লাগাম ছেড়ে দিলেন আর বললেন, আমার উট যার বাড়ির সামনে গিয়ে থামবে, আমি তার অতিথি হব। কি অসাধারণ একটা উপায়, তাই না? একেবারে নিরপেক্ষ একটা সমাধান, কেউ কষ্ট পেল না। এই যাত্রার গুরুত্বটা এতটাই বেশি যে পরে যখন ইসলামিক ক্যালেন্ডার তৈরি করা হলো, তখন সেটার শুরুটা কিন্তু কোনো নবী বা খালিফার জন্ম বা মৃত্যু দিয়ে করা হয়নি। ক্যালেন্ডারে প্রথম দিনটা ধরা হয় এই হিজরতের দিনটিকে, কারণ এটাই ছিল সেই মোমেন্ট যখন ইসলাম একটা বিচ্ছিন্ন গোষ্ঠী থেকে একটা সংগঠিত সমাজে পরিণত হল। তো পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরতেই থাকে, কিভাবে মাত্র আট দিনের একটা যাত্রা, একটা পলায়ন শুধু একটা বিশ্বাসকেই নয়, বরং গোটা পৃথিবীর মানচিত্র আর ইতিহাসকে এমন আমূল বদলে দিতে পারে? ব্যাপারটা কিন্তু সত্যি ভাবার মতো।